যুক্তরাজ্যের লন্ডনের হাইড পার্কে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে সমবেত হচ্ছে নেতাকর্মীরা। এখানে বাংলাদেশের তারেক রহমান এবং জুবাইদা রহমানের বিরুদ্ধে যে রায় দেওয়া হয়েছে, সেই রায়ের বিরুদ্ধে দলটি এখানে অবস্থান করছে এবং এই হাইড পার্ক থেকে লন্ডন পার্লামেন্ট বরাবর লং মার্চের জন্য তারা সমবেত হয়েছে। উনিশশো একাত্তর সালে ঠিক এই একই জায়গায় এই হাইড পার্ক থেকে স্বাধীনতার যুদ্ধে বাংলাদেশের যারা প্রবাসী রয়েছে, সেই প্রবাসীরা বিদেশি দেশ এবং বিদেশি যে জনগণ আছে তাদের আস্থা অর্জন করার জন্য এবং তাদের সমর্থন অর্জনের জন্য তারা এই ঠিক হাইড পার্ক থেকে লন্ডন পার্লামেন্ট বরাবর লং মার্চ করছিল। তাহলে এতদিন পরে, স্বাধীনতার বায়ান্ন বছর পরেও আবার বাংলাদেশ জাতীয়তাবাদী দল এখান থেকে লং মার্চ করে কিসের ইঙ্গিত দিচ্ছে? এবং তারা মনে করছে, এই দলটি মনে করছে যারা বাংলাদেশে বিচার ব্যবস্থার মধ্যে যারা বিচারক রয়েছে তারা আইনের শাসন কায়েম করছে না, বাংলাদেশে আইনের শাসন নেই, বাংলাদেশে ফরমাইশি রায় প্রদান করা হয় এবং বিচার ব্যবস্থাকে পরাধীন করে রাখা হয়েছে। তাই তারা এখানে লং মার্চ করেছে এবং এই লং মার্চের মাধ্যমে তারা বাংলাদেশের জাতিকে বা সারা বাংলাদেশের মানুষকে এবং বিদেশি যারা বন্ধু রাষ্ট্র রয়েছে তাদেরকে বার্তা দিতে চাচ্ছে দেশে ডেমোক্রেসি নেই এবং যে সরকার রয়েছে সেই সরকার নির্বাচিত সরকার নয়।